দিদি, আবার নতুন করে প্রার্থী ঘোষণার পরে কৃষ্ণনগরে আসলেন, কি মনে হচ্ছে, কি বলবেন?
কি বলবো, আমি এত আমি আবেগে আমার মন ভরে যাচ্ছে, সবার সাথে রয়েছি। ঠাকুর এত দিয়েছে আর এত ভালোবাসা দিয়েছে, এত আবেগ। I am so proud that I have been renominated. আর আমি এলাকার বাসীদের জন্যই রয়েছি। আর আগামী দিনেও আপনাদের মধ্যে থাকতে পারি, আপনাদের প্রতিনিধিত্ব করতে পারি। আর ভারতবর্ষের, we need to reclaim our soul. ভারতবর্ষের যে এখন অবস্থা রয়েছে, সেখানে কিন্তু কয়েকজন শক্তি দাঁড়িয়ে, সোজা দাঁড়িয়ে রয়েছে, মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস সেরকম শক্তি। আর আমরা সেই পরিবারের সদস্য, তো সবার সাথে আগামী দিনের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়বো। Thank you.
প্রচার কবে থেকে শুরু করবেন?
প্রচার তো কি মনে হচ্ছে আপনার? প্রচার শুরু হয়ে গেছে। আর আমরা কাজ করেছি, যখন কাজ করি তখন খুব জোরে ঢোল পেটাতে লাগে না। আমরা কাজ করেছি, তাই মানুষের কাছে রয়েছি, কাজ করেছি। আর অবভিয়াসলি কালকে ঘোষণা হয়ে গেছে, প্রচার আরম্ভ।
এবার জিতে এসে মূল কাজ কি হবে আপনার?
আর দেখুন, আমরা আমাদের মেইন জিনিস যেটা, আমি গত 5 বছর গ্রামীণ এলাকাগুলোতে খুব নজর দিয়েছিলাম, গ্রামীণ এলাকাগুলোতেই, কারণ দরকার ছিল অনেক কাজ। এখন গ্রামীণ এলাকার রাস্তাঘাট, হসপিটাল যা যা মেইন একটা জায়গায় পৌঁছেছে। আগামী 5 বছরে আমার যেগুলো পেরি আরবান আর আরবান এরিয়া, কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির উপরটা মেইন নজর হবে, এবং যেটা আপনার শহরতলি, যেটা বলতে আপনার বেথুয়া, আপনার তেহট্ট, যেগুলো এখনো মিউনিসিপ্যালিটি হয়নি কিন্তু পেরি আরবান ব্লক, কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটিটা আমার এখন আগামী 5 বছরের প্রধান লক্ষ্য হবে, সেটার উন্নয়ন।
বিজেপি কি ফ্যাক্টর হবে মনে করছেন?
সেটা ওরা বলবে, আমার কাছে কি, আমি তো আগেও বলেছিলাম যে আমরা নাম্বার 1 হয়ে ময়দানে নামি আর নাম্বার 1 হয়ে ময়দান থেকে যাই। So it's okay.